মানুষ হঠাৎ করে গরিব হয়ে যায় তিন কারণে আমরা কিন্তু কেউ গরিব হতে চাই না কেননা দারিদ্রতা হচ্ছে এমন একটা জিনিস যেটা মানুষকে অনেক নিচে নামিয়ে দেয় সুতরাং দারিদ্রতা আল্লাহর পক্ষ থেকে একটা নিয়ামত হতে পারে আল্লাহ তালা হয়তো আপনাকে পরীক্ষার জন্য কিন্তু অনেক সময় দারিদ্রতা দিতে পারেন এই জন্য হতাশ হয়ে যাবেন না সুতরাং আমরা সকলেই চাই যাতে করে আমরা খেয়ে দিয়ে একটু বেঁচে থাকতে পারি এবং সুন্দরভাবে আমরা থাকতে পারি এই জন্য এই তিনটি কাজ আমরা কখনো করব না যদি এই তিনটি ভুল আমাদের ভিতরে থেকে থাকে তাহলে আজকে থেকে আমরা প্ল্যান করব পরিকল্পনা করব যাতে করে এই তিনটি কাজ থেকে আমরা দূরে সরে আসতে পারি কেননা এই তিনটি কাজের কারণে মানুষ ধনী হলেও আস্তে আস্তে কিন্তু তার ঘরের ভিতরে বারাকা কমে যায় তার ঘর থেকে শান্তি কমে যায় তার ঘর থেকে বিভিন্ন ধরনের অশান্তি সৃষ্টি হয়ে যায় অবশ্যই এই তিনটি কাজ আমাদেরকে পরিত্যাগ করতে হবে নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে যারা নিয়ামতের সুক্রিয়া আদায় করে না আল্লাহ আল্লাহতালা তাদেরকে হুট করে গরিব বানিয়ে দেন তারা সম্পদশালী থাকলেও আল্লাহ আল্লাহতালা তাদেরকে দারিদ্রতার যে একটি বিষয় রয়েছে সেগুলো তাদের উপরে চাপিয়ে দিয়ে থাকেন আল্লাহ তালা নিয়ামতের সুক্রিয়া আদায় করবেন নিয়ামতকে কখনো অবহেলা করবেন না নিয়ামতের কখনো অপচয় করবেন না অনেক ধনী ব্যক্তি এমন রয়েছে যাদের টাকা পয়সা আছে সম্পদ আছে কোথায় খরচ করবে সেটাই তারা বুঝতে পারে না বিভিন্ন জায়গায় তারা গিয়ে এই টাকাগুলোকে অপচয় করতেছে মনে রাখবেন অপচয় যারা করে তাদেরকে আল্লাহ তালা বসম্পত করে না সুতরাং নিয়ামতের কখনো অসুখকে আদায় করবেন আল্লাহ তারা নিজে বলে দিয়েছেন পবিত্র কোরআনুল কারিমের ভিতরে তেরো নম্বর পাড়ার পনেরো নম্বর পৃষ্ঠার চার পাঁচ নম্বর লাইন সুরা ইব্রাহিমের সাত নম্বর আয়তের একটি অংশে আল্লাহ বলছেন লাইং সাকার তুম লাজি দেন যারা নিয়ামতের শুক্রিয়া আদায় করে আমি আল্লাহ তাদের নিয়ামতকে বাড়িয়ে দেই আর যারা নিয়ামতের শুক্রিয়া আদায় করে না আমি আল্লাহ তালা তাদের নিয়ামতকে ছিনিয়ে নেই ইন আজাব ইলাসাদিদ এবং নিশ্চয়ই আমার আজাব কিন্তু অত্যন্ত কঠোর সুতরাং অবশ্যই আমরা নিয়ামতের কখনো অসুক্রিয়া আদায় করব না নিয়ামতের সুক্রিয়া আদায় করব আল্লাহ তালা যতটুকু দিয়েছে বলবো আলহামদুলিল্লাহ বলা যাবে তো ইনশাল্লাহ নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে নামাজ ত্যাগ করা যাবে না বর্তমানে অনেক মানুষ কিন্তু নামাজ ছেড়ে দিচ্ছে আপনার ব্যবসা আপনার দোকান দোকান থেকে আপনার সমস্যা হবে ব্যবসায় লস হয়ে যাবে এই জন্য আপনি নামাজ পড়তে যাচ্ছেন না নামাজ যদি না পড়েন আল্লাহর কসম করে বলি ওই দোকান থেকে আপনি লাভবান হতে পারবেন না ওই প্রতিষ্ঠান থেকে আপনি লাভবান হতে পারবেন না ওই প্রতিষ্ঠান থেকে আপনি ইনকাম করে আপনার ঘরের ভিতরে শান্তি ঢুকাতে পারবেন না কেননা নামাজ ছাড়া কখনো আপনার ঘরে শান্তি আসবে না একজন অবশ্যই আমাদেরকে খেয়াল করতে হবে নামাজ যারা পরিত্যাগ করবে আপনি নিজে নামাজ পড়তেছেন আপনার ছেলে নামাজ পড়ে না আপনার মেয়ের নামাজ পড়ে না আপনার স্ত্রী নামাজ পড়ে না নামাজ শুধু নিজে পড়লে হবে না নামাজ কায়েম করতে হবে নামাজ প্রতিষ্ঠিত করতে হবে আপনার ঘরের প্রত্যেকটা সদস্য যাতে করে নামাজ পড়ে নামাজ না পড়লে তারা কিন্তু দারিদ্র হয়ে যায় তাদের ভিতরে গরিবি যে সমস্ত বিষয়গুলো রয়েছে আল্লাহ তালা সেগুলো তাদের উপরে চাপিয়ে দেন সুতরাং নামাজ পরিত্যাগ করা যাবে না এবং তিন নাম্বার হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে সুদ খাওয়া যাবে না ঘুষ খাওয়া যাবে না অর্থাৎ আপনার ইনকাম সোর্স হালাল হতে হবে হারাম যারা হালাল যারা যারা খায় তাদের ঘরের ভিতরে আল্লাহ তালা বরকত দিয়ে দেন আর যারা হারাম খায় যদি হারাম খায় তাহলে কিন্তু অবশ্যই ওই ঘরের ভিতরে কোনো বরকত আসবে না সম্পদ সাক্ষ থাকলেও আস্তে আস্তে সে সম্পদ কমতে থাকবে সে দারিদ্রতার দিকে ঝুঁকে পড়বে সুতরাং অবশ্যই এই তিনটি কাজ আমাদেরকে পরিত্যাগ করতে হবে কারণ এই তিনটি কারণেই মানুষ কিন্তু গরিব হয়ে যায় এজন্য অবশ্যই আমরা এই বিষয়গুলো খেয়াল রাখবো নিয়ামতের সুক্রিয়া আদায় করব নামাজ পাঁচ পাঁচকরব শুধু নিজে পড়বো না পরিবারের সবাইকে নামাজ পড়ার জন্য আমরা বাধ্য করব এবং তিন নাম্বার হচ্ছে হারাম এক টাকাও আপনার পকেটে ঢুকাবেন না হারাম এক টাকাও আমাদের ঘরে আমরা প্রবেশ করাবো না এই তিনটি কাজ করলে আল্লাহ তালা দারিদ্রতা থেকে আমাদেরকে এমনভাবে ঝুঁকিয়ে দিবেন যাতে করে আমরা কখনো সম্পদশালী না হতে পারি এজন্য অবশ্যই অবশ্যই তিনটি কাজ থেকে আমরা দূরে সরে থাকবো তাহলেই আমরা ধনী হতে পারবো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সকলকে এই বিষয়গুলো বোঝার তৌফিক দান করে